একুশশো সত্তর টাকায় ভাই zeblaze btalk ওয়াচটা কেমন চলেন দেখি। ওয়াচ ফেসগুলো একটু দেখি। এটার এক সময় একটা কালার চেঞ্জ হয়, দশটা বাজলে আরেকটা কালার হবে। এটা একটু স্পোর্ট টাইপের একটা লুক, এটা অ্যাপেলের মতো একটা লুক, আর এটা ওয়াচ ফেস, এটা অ্যানিমেটেড হলে বেশ সুন্দর লাগতো। এবার হার্ট রেট, মেশিনে আসি, ওয়াচেও আসি। এবার অক্সিমিটার, ওয়াচে সাতানব্বই, মেশিনে ছিয়ানব্বই থেকে সাতানব্বই হয়ে গেল। কল দিয়ে দিয়েছি শাহাদ ভাইকে,
কথা একদম স্পষ্ট ভাই, মোবাইলের মধ্যে শুনতে পাচ্ছি।
পানির ভিতর থেকে কল দিই। হ্যালো,
কথা খুঁজে পাচ্ছি না, আর হচ্ছে রিপিট আসতেছে।
রিপিট আসতেছে না, ফেভারিট অপশন। এই জিনিসটা আমি প্রথম দেখলাম। ওরে আল্লাহ, অনেকগুলো গেম, চারটা গেম, আবার হচ্ছে গিয়ে প্লেনের গেমও আছে। ওয়াচটা তো ভালোই লাগলো, এবার তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখি। আসসালামু আলাইকুম, এই হচ্ছে আমাদের হাতে জেবলেসের zeblaze btalk lite smart watch. এই হচ্ছে আমার হাতে ওয়াচটা। প্রথমে অন করার পর এরকম একটা ওয়াচ ফেস আপনাদের সামনে আসবে। এই হচ্ছে পেছন পাশটা, আপনারা একটু লক করলে বুঝতে পারবেন এটার ভেতরে কিন্তু সেন্সরটা দেখা যাচ্ছে, সুতরাং এটাতে সেন্সর দেয়া আছে। এই হচ্ছে পাশ, এখানে কিছুটা ক্রাউন ফিল থাকলেও এটা ক্রাউন বাটন না, এটা এভারেজ ক্লিক বাটন। ফিনিশিংটা মোটামুটি ভালোই করেছে। এটার বর্তমান দাম TechDen আপনারা এর আগে ছিল তেইশশো পঞ্চাশ টাকা এবং এখন একুশশো উনসত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। যথেষ্ট কম দামে একটা স্মার্ট ওয়াচ। যাদের কম দামে স্মার্ট ওয়াচ দরকার তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। একই সাথে যাদের হাত চিকন আছে, চিকন হাতে স্মার্ট ওয়াচ যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেশ ভালো হবে। আমরা এটার ওয়েক আপ গেস্টারটা একটু ট্রাই করে দেখি। ওয়েল, খারাপ না। আবার দেখি, হুম, মোটামুটি খুব বেশি ফাস্ট না, আবার একবারে স্লো না, মোটামুটি। তবে এটা একটু ফাস্ট হতে পারতো। তো আমাদের zeblaze btalk মূল যে বিষয় সেটা হচ্ছে গিয়ে কথা বলা, মানে আপনারা কম দামে যারা কলিং একটা স্মার্ট ওয়াচ চান তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা সব থেকে ভালো হবে। তো কলিং করার আগে আমরা এটার ওয়াচ ফেসগুলো একটু দেখি। প্রেস করে ধরে রাখলাম, সো এটার এক সময় একটা কালার চেঞ্জ হয়, দশটা বাজলে আরেকটা কালার হবে। এবার দেখি একটু শহরি একটা লুক আছে, তারপর এটা একটু স্পোর্ট টাইপের একটা লুক, এটা অ্যাপেলের মতো একটা লুক, আর এটা ওয়াচ ফেস, এটা অ্যানিমেটেড হলে বেশ সুন্দর লাগতো। ওয়াচ ফেসগুলো মোটামুটি খারাপ না, তবে আহামরি তেমন সৌন্দর্য আমি পাইনি খুঁজে। আর এই যে ওয়াচ ফেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে অ্যাপের ভেতর যে ওয়াচ ফেসগুলো আছে সেগুলো। এই অ্যাপে দেখেন বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ওয়াচ ফেসগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস, টোটাল দুইশোটার বেশি ওয়াচ ফেস আপনারা পেয়ে যাবেন। আমরা এখানে একটা ট্রাই করে দেখি। ওয়াটার ম্যানুয়াল আমার কাছে বেশ ভালোই লাগে। দেখেন ওয়াচ ফেস যাচ্ছে, ট্রান্সফার হতে কিন্তু মোটামুটি সময় লাগতেছে। ভাই দেখেন চমৎকার না, একদম মনে হচ্ছে আসলে অ্যামোলেড ডিসপ্লে। দেখছেন ভাইব্রেন্টটা দেখেন কালারের, আমার কাছে এটা খুবই ভালো লাগছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তরমুজ কান্না ভালো লাগে। তবে এটার যে নচটা আছে, নচটা কিন্তু মোটামুটি বড়ই আছে, নচটা একটু ছোট হলে বেশ ভালোই লাগতো আমার কাছে। আপনারা চাইলে এটার ওয়াচ ফেস কাস্টমাইজ করতে পারবেন, এখানে অ্যাক্সেস দিয়ে দিতে পারবেন। সরাসরি আপনারা আপনাদের ছবি দিয়ে বা স্ট্র্যাপের ছবি দিয়ে কিন্তু আপনার ওয়াচ ফেসের ছবি চেঞ্জ করতে পারবেন আপনার মতো করে, দেখছেন। এবং এআই আউটফিট ওয়াচ ফেসও আছে, আবার অ্যালবাম থেকেও নিতে পারবেন, এআই থেকেও চেঞ্জ করতে পারবেন। তো যাই হোক, কাস্টমাইজেশনের অনেক অপশন আছে। এবার আমরা আমাদের ওয়াচের সেন্সর টেস্ট করব। প্রথমে হার্ট রেট দিয়ে শুরু করলাম। আমার ওয়াচে তিরাশি, মেশিনে চুরাশি, মেশিনে আশি, ওয়াচেও আশি। সো মোটামুটি কিন্তু কাছাকাছি আছে, এটা কমলে এটা কমে, এটা কমলে এটা কমে। হ্যাঁ, তো যাই হোক, হার্ট রেট মানে এত কম দামে একটা ওয়াচে বেশ অ্যাকুরেসি দেখিয়েছে। এবার অক্সিমিটারে চলে যাই। অক্সিমিটার ওয়াচে সাতানব্বই, মেশিনে ছিয়ানব্বই থেকে সাতানব্বই হয়ে গেল। এমনিতে আপাতত পক্ষে বেশ ভালোই দেখাইতেছে, খারাপ লাগতেছে না। এবার আমরা একটু বোঝার চেষ্টা করি। বাই the way, এটাতে কিন্তু আপনারা ব্লাড প্রেশার আছে, তবে এটার ব্লাড প্রেশারটা আপনাকে অ্যাকুরেট রেজাল্ট দিবে না, এটা আমরা আগে থেকে বলে রাখলাম। আমরা এটার হার্ট রেটে যাই এবং বইয়ের হার্ট রেট মেপে দেখি। বাই the way, এই আমার নতুন একটা বই আসছে, মুসলিম হওয়ার গল্প, হ্যাঁ, আমি দেখছি হাত, আপনারা চাইলে এই বইটা ক্রয় করতে পারেন। বাহ ভাই, এই কম দামি একটা ওয়াচে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। আমি বেশ দামি কিছু ওয়াচে দেখলাম যে ওরা বইয়েরও হার্ট রেট মেপে দিতেছে। কয়েকদিন আগে ওয়াচের রিভিউ আমরা করেছি, তো আমার কাছে এটা বেশ ভালো লাগলো। দেখেন বুঝে ফেলছে যে ভাই এটা আমার হাতে না। সিরিয়াসলি আমি zeblaze btalk lite এই বিষয়টা আমি আশা করিনি, মানে এই বিষয়টা আমি কল্পনা করিনি যে ওদের সেন্সরের বিষয়টা বেশ ভালো হবে। আমার কাছে ভালো লাগছে, সেন্সরটাও অরিজিনাল দেওয়া আছে, সফটওয়্যারটাও মোটামুটি মানের ভালো দেওয়া হয়েছে। এবার আমরা সরাসরি একটা কল করার চেষ্টা করি। এখানে যাই, সো আমি অলরেডি একটা নাম্বার দিয়ে রাখছি, দেখা যাক। কল দিয়ে দিয়েছি শাহাদ ভাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাহাদ ভাই, আমার কথা আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই, স্পষ্ট শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি আপনাকে কল দিয়েছি zeblaze btalk lite smart watch দিয়ে।
কথা একদম স্পষ্ট ভাই, মোবাইলের মধ্যে শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনি একটু জোরে কথা বলেন তো শুনি।
আমি খুব জোরে বলতেছি ভাই, বললাম।
আগে থেকে জোরে বলতেছেন এবার। ওকে শাহাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখেন মাঝখানে একটা অপশন আছে, এই অপশনটা দিয়ে সরাসরি আমি মোবাইলে ট্রান্সফার করতে পারবো। এটা একটা ভালো ছিল, মিউট অপশন ছিল, আর এটা তো ভলিউম বাড়াতে কমাতে পারলাম। তো এটার কলিংয়ের ক্ষেত্রে আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে কলিংয়ের যে সাউন্ডটা আছে, এটা স্পিকারটা একটু লাউড হলে ভালো হতো। শাহাদ ভাই কিন্তু কথা বেশ ভালো শুনেছে, মানে আপনি যদি বাইকে থাকেন কথা বলেন, আপনার কথা ঠিক মতো ক্যাপচার করবে এবং যার সাথে কথা বলছেন সে শুনতে পারবে। বাট আপনি যখন শুনবেন তখন ভলিউমটা লাউড করতে হবে এবং কাছাকাছি আনতে হবে শোনার জন্য। অন ওভারেজে কলিং একটা ওয়াচ হিসেবে কলটা বেশ ভালো ছিল। এই ওয়াচে I P sixty eight water resistancy আছে, তবে এটা কিন্তু সুইমিং রেজিস্ট্যান্ট না, সুতরাং এই ওয়াচ পরে আপনারা সুইমিং করবেন না, পুকুরে ঝাঁপ দিবেন না। সাধারণ যে ওজো আছে সেখানে সমস্যা হবে না, যদি নর্মালভাবে গোসল করেন সেক্ষেত্রেও সমস্যা হবে না, এবং যদি বৃষ্টির পানি পড়ে অথবা আপনি বাইকে আছেন তখন বৃষ্টির পানি পড়ে সেক্ষেত্রেও সমস্যা হবে না। কিন্তু অন্য ক্ষেত্রে ভাই ভুলেও সুইমিং, তারপর সমুদ্রে যাওয়া, এগুলো ভুলেও করা যাবে না। তো গোসল করানো শেষ এবং বেশ ভালোই কাজ করছে ছোটোখাটো একটা বাক্সের ভেতরে। আমি আবারও পানির ভেতর থেকে কল দিই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আমি আপনাকে কল করেছি zeblaze btalk lite দিয়ে পানি নিচে রেখে। আমার কথা শোনা যাচ্ছে? হ্যালো,
কথা বোঝা যাচ্ছে না, আর হচ্ছে রিপিট আসতেছে।
রিপিট আসতেছে না?
জি, কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আর আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন?
এমনি সাউন্ড আসতেছে কিন্তু আহ, শব্দগুলো স্পষ্ট।
আচ্ছা ঠিক আছে সাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই কাজটা করলাম আমরা একটু এক্সট্রিম লেভেলে দেখার জন্য কি অবস্থা হয়, বাদ বাকি কোনো সমস্যা নেই, ভালো আছে ভাই ওয়াচটা, আমার কাছে আসলে ভালো লাগছে, সুন্দর। দেখেন এখানে আরেকটা অপশন আছে, ফেভারিট অপশন। এই জিনিসটা আমি প্রথম দেখলাম, আমার ফেভারিট কি কি উইজেটগুলো আছে এগুলো সুন্দর করে লিস্ট শো করলো, নাইস। এবার দেখি ওয়াচের ভেতরে কি আছে। এটা হচ্ছে উপর থেকে নিচে ডাউন স্ক্রল করার পরে এখানে ব্রাইটনেস, তারপর কল, পাওয়ার মোড ইত্যাদি থাকতেছে। সেটিংয়ে যাই, সেটিংয়ে এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লের ভেতরে ব্রাইটনেস পাচ্ছেন, কতক্ষণ স্লিপ থাকবেন এটা আপনি থার্টি সেকেন্ড সর্বোচ্চ পাচ্ছেন। উপস। তারপর ওয়াচ ফেসগুলো আছে, মেনু ভিউ আছে, রিস্ট ওয়েক আপ অপশন আছে, তারপর ভাইব্রেশন ইন্টেন্সিটি কতটুকু থাকবে সেটাও দেওয়া আছে, এটা বেশ ভালো করেছে। ভাইব্রেশন এবং রিংটোন মোড, নাইস, এটা ভালো কাজ করেছে। তারপর হচ্ছে অডিও ব্লুটুথ, মানে আপনার মোবাইলের যে অডিওগুলো আছে, মোবাইলে ইউটিউব চালান বা যেটা চালান আপনি সরাসরি এই ওয়াচে শুনতে পারবেন। এটা খুব ভালো করেছে। D N D mode, do not disturb mode আছে, লো পাওয়ার মোড, এগুলো তো আমরা দেখলামই। তো এগুলো হচ্ছে গিয়ে আমাদের সিস্টেমের বিষয়পত্র। এরপর নিচ থেকে উপরে সোয়াইপ করলে এখানে সকল নোটিফিকেশন পাবেন আপনার মোবাইলের। তারপর রাইট থেকে লেফটে সোয়াইপ করলে আপনার সব এই যে উইজেটগুলো যেগুলো আছে এগুলো আপনি অ্যাড করতে পারবেন। মনে করেন আমি এটা অ্যাড করলাম, এরপর দেখি রাইট থেকে লেফটে সোয়াইপ করলাম, দেখলেন আপনি এভাবে করে একটা পর একটা অ্যাড করতে পারবেন। এবার লেফট থেকে রাইটে সোয়াইপ করলে আপনাকে বেসিক একটা মোড দেখাবে প্রথমে, যে রিসেন্ট কোন অ্যাপগুলো ইউজ করেছেন, ট্যাব দিতে পারবেন। ট্যাব দিলে আপনি এআই এর সাথে কথা বলতে পারবেন, হ্যালো গুড মর্নিং। হুম, তো এটা আমার সরাসরি মোবাইলের সাথে কানেক্টেড, তাই আমার মোবাইলে যাচ্ছে। আপনার মোবাইলের সাথে কানেক্ট না থাকলে আপনার এখানেই কথা বলবে। এরপর আমি এখানে প্রেস করলে এখানে আমার মেনু মোড দেখাবে, যেমন দেখেন যে কল আছে, তারপর হচ্ছে গিয়ে হার্ট রেট, এরপর sleep monitoring, blood pressure, oximeter, exercise, প্রায় একশোটার মতো আপনারা এক্সারসাইজ পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাপ ট্যাপ সব মিলে। এরপর exercise record, notification, A I voice, মোবাইলের camera control, audio player, relaxation timer, alarm clock আছে, ফজরের নামাজ ইনশাআল্লাহ মিস করবেন না, স্টপ ওয়াচ, মেয়েদের জন্য একটা app, find my phone, games আছে কিছু, পিচ্ছি পিচ্ছি মার্কা গেমস, পাখির গেমস আছে এখানে, আর একটা এটা যেন কিসের গেমস, ওরে আল্লাহ অনেকগুলো গেম, চারটা গেম, আবার হচ্ছে গিয়ে প্লেনের গেমও আছে। যাক, এবার হচ্ছে ক্যালকুলেটর আছে, পরীক্ষা হয়ে নিয়ে যায় না। তারপর সেটিংস, সেটিং তো আমরা দেখলামই। তারপর হচ্ছে হোম, ও আচ্ছা হোমে নিয়ে গেল আমাকে আবার। এরপর হচ্ছে অ্যাক্টিভিটি কি কি আছে, তারপর আবার ফোন কল। তো বেসিক্যালি এগুলোই ছিল আমাদের ওয়াচের ভেতরে জিনিসপত্র। এটার ডিসপ্লে সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট থ্রি ইঞ্চি, দেখতে অনেকটা অ্যামোলেডের মতো ভাইব্রেন্ট একটা লুক আসে, তবে এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে না, এটা হচ্ছে এইচডি টিএফটি ডিসপ্লে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, অনেক চমৎকার একটা ভাইব্রেশন দেয়। এই ওয়াচে দুশো চল্লিশ ইন্টু দুশো পঁচাশি পিক্সেল আছে। পিক্সেল রেশিওটা একবারে খারাপ না, তবে হ্যাঁ আর একটু ভালো হতে পারতো। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটার ব্রাইটনেস, এটাতে আপনি ছয়শো নিট ব্রাইটনেস পাবেন। এই ব্রাইটনেসটা একবারে খারাপ না, তবে যদি ওয়ান থাউজেন্ড নিট ব্রাইটনেস থাকতো তাহলে একদম কড়া রোদ আছে না, ওই কড়া রোদেও ওয়াচটা বেশ ভালো দেখতে পারতেন। এটা যে ব্রাইটনেসটা আছে এটা আপনি একটানা থার্টি সেকেন্ড পর্যন্ত থাকতে পারবে, থার্টি সেকেন্ড পর পর আবার অফ হয়ে যাবে। এবং যারা অলওয়েজ অন ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ, এখানে অলওয়েজ অন ডিসপ্লে নেই। মূলত অ্যামোলেড ডিসপ্লে যেই ওয়াচে আছে সেই ওয়াচগুলোতে অলওয়েজ অন ডিসপ্লেগুলো থাকে। এই ওয়াচের যে বডি ম্যাটেরিয়ালটা আছে এটা প্লাস্টিকের করা হয়েছে, একবারে খারাপ না, ফিনিশিংটা ভালোই আছে। এটা স্ট্র্যাপটা সিলিকনের স্ট্র্যাপ, বেশি স্ট্রেচি আছে, ভালো। তবে গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু টোয়েন্টি এম এম এর স্ট্র্যাপ। আপনারা ভুল করে কিন্তু বাইশ এম এম এর স্ট্র্যাপ কিনে ফেলেন না, তাহলে আবার সমস্যা হয়ে যাবে, ম্যাচ করবে না। আপনারা এখানে দেখেন এই যে বিশ এম এম এর একটা স্ট্র্যাপ আমি হাতে পরেছি এবং দেখেন স্ট্র্যাপটা পরিবর্তন করার পর কি সুন্দর লাগছে জিনিসটা, তাই না? আপনি এরকম বিভিন্ন রকমের সুন্দর সুন্দর স্ট্র্যাপ পেয়ে যাবেন এই আমাদের TechDen শোরুমে ইনশাআল্লাহ। এবার এই ওয়াচের কিন্তু দুটো কালার হবে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। আপনারা যার মধ্যে লেডিস আছেন তারা কিন্তু পিঙ্ক কালারের স্মার্ট ওয়াচটা ব্যবহার করতে পারেন। আপনার পছন্দের মতো আপনার কালারগুলো ব্যবহার করে নেবেন। ছোটোখাটো একটা স্মার্ট ওয়াচ, চিকুন চাকুন তো বেশ ভালো হবে। যাদের হাতটা চিকুন আছে তাদের জন্য কিন্তু এই ওয়াচটা বেশ ভালো মানাবে। আবার যারা অফিসে ইউজ করতে চান, প্রফেশনাল একটা লুক চান, তাদের জন্য কিন্তু বেশ ভালো হবে। এবার সবাই যে জানতে চান সেটা হচ্ছে এটা ব্যাটারি। এই ওয়াচে দুশো তিরিশ এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারি চার্জ হতে একটা না আপনার দেড় ঘন্টা সময় লাগবে। এই একবার চার্জে আপনি দুই থেকে তিন দিন একদম নর্মাল যে মোডটা আছে পাঁচ সেকেন্ড জোরে থাকবে, তারপর ওয়েকআপ গেসাটা রাখার দরকার নেই, এরকম ছোটোখাটো যে বিষয়গুলো আছে, কলিং করবেন না ইত্যাদি ক্ষেত্রে দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি হ্যাভি ইউজ করেন তাহলে এক থেকে দুই দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডিপেন্ড করবে আপনি কীরকম ব্যবহার করতেছেন সেটার উপরে। আপনি যদি একটানা কলে কথা বলতেই থাকেন ঘন্টার পরে ঘন্টা, তাহলে হতে পারে যে চার পাঁচ ঘন্টা পর দেখবেন ব্যাটারি শেষ হয়ে গেছে। তো এটা ডিপেন্ড করবে, কেউ তো আর ভাই চার পাঁচ ঘন্টা একটানা কথা বলে না। তো অন এভারেজে দেখা গেছে হ্যাভি ইউজে এক থেকে দুই দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকে। এবার আপনাদের মোবাইলের অ্যান্ড্রয়েড ভার্সন যদি ফোর পয়েন্ট ফোর এর নিচে হয় তাহলে কানেকশন নেবে না, এটার উপরে হইতে হবে বা এটা সমান হতে হবে। এবং যাদের আইফোন ইউজ করেন তাদের হচ্ছে গিয়ে আইওএস এইট ভার্সন যেটা আছে ওইটার নিচে হওয়া যাবে না, এইট ভার্সন থেকে তার উপরে হতে হবে, তাহলে মোবাইলে খুব সুন্দরভাবে কানেকশন নিয়ে নেবে। আর এটার যে অ্যাপটা আছে, অ্যাপের নাম হচ্ছে ডাফিট অ্যাপ, আপনারা স্ক্যান করতে পারেন অথবা সরাসরি প্লে স্টোর থেকে ডাফিট অ্যাপটা নামিয়ে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে ওয়ার্কআউট মোড, যারা এটা নিয়ে ওয়ার্কআউট করতে চান, এটা কিন্তু ওয়ার্কআউটের জন্য কোনো ওয়াচ না। তারপর এখানে একশোটারও বেশি কিন্তু ওয়ার্কআউট মোড পেয়ে যাবেন, আপনি বেশ কিছু অ্যাপের মাধ্যমে সিঙ্ক করে নিতে পারবেন। তো যাই হোক, এগুলোই ছিল আমাদের এই কম দামি ছোট্ট একটা স্মার্ট ওয়াচের বিস্তারিত zeblaze btalk lite. আপনারা কারা কারা ইতিমধ্যে এই ওয়াচটা ব্যবহার করতেছেন, আপনাদের কেমন লাগতেছে ব্যবহার করে, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্টে জানালে কি হবে, আপনারা যে ভুলগুলো ধরতে পারবেন সেগুলো অন্য যারা আছে তাদের জন্য সুবিধা হবে। তো এই তো আজকে তাহলে এই পর্যন্তই থাকুক। আল্লাহ তাআলা আপনার সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।